আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাস্টার সার্ভিসের সময় বাইক ওয়াশ করা হয়। এটা কিন্তু সাধারণ ওয়াশের মতো না, কারণ এতে সিট, ট্যাঙ্কি এবং সাইড কভার সব কিছু খুলে তারপরে ওয়াশটা করা হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
খুলবো?
হ্যাঁ খোলো। সিটের নিচে যে অবস্থা, এই তো এয়ার ফিল্টার খোলা যাবে, সমস্যা নেই, জায়গা রাখছি। এ সাইড কি খোলেন?
হ্যাঁ,
মানে এ সাইড কি খোলা লাগবে কিছু?
এই সাইড খোলা লাগবে না, তবে বাকি সব কিছুই খোলা যাবে।
হ্যাঁ, বাকি সব কিছু খোলা যাবে, সমস্যা নেই। আমার বাইকে আমি এত পরিমাণ ইলেকট্রিক্যাল মডিফিকেশন করেছি যে কোথাও সার্ভিস করাতে আসলে আমার নিজেরও তাদের সাথে থাকা লাগে, কারণ এমন এমন জায়গা থেকে তার টেনেছি সেগুলো তো আর তারা জানে না।
কিসের লাইন ভাইয়া?
হ্যাঁ, সুইচ ছাড়াইছি, সমস্যা নেই, এটাই মাত্র ছাড়াই দিছি। বাইকটা এখন এরকম খোলা অবস্থায় সম্পূর্ণ ওয়াশ করা হবে, সেজন্য যে সকল ইলেকট্রিক কম্পোনেন্টে পানি ঢোকার সম্ভাবনা আছে সেগুলোতে ওনারা পলিথিন পেঁচিয়ে দিচ্ছে। এরপরে ব্যাটারির লাইনটা খুলে দিচ্ছেন উনি, যাতে কোনো প্রকারের শর্ট সার্কিট না হয়। এবার বাইকটা ওয়াশ করার পালা। প্রথমে কেরোসিনের স্প্রে দিয়ে চেইন এবং চেইন স্প্রকেটের কালিটা পরিষ্কার করা হবে, কারণ সাবান পানি দিয়ে ওই কালি উঠতে চায় না। এরপরে হলো পানি দিয়ে ওয়াশ করার পালা। পানি দিয়ে ওয়াশ করার পর এবার সম্পূর্ণ গাড়িতে ফোম স্প্রে করা হচ্ছে। ফোম স্প্রের পরে এবার হাতে তুলে নিয়ে বাইকের সব জায়গায় ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে। এরপরে সম্পূর্ণ বাইকটা আরও একবার ওয়াশ করা হবে। ওয়াশ করা কমপ্লিট। এবারে বাইকটা কিছুক্ষণের জন্য রোদে শুকাতে দেয়া হবে। রোদে শুকানোর পাশাপাশি হাই প্রেসার এয়ার ফ্লো দিয়ে বাইকের বিভিন্ন জায়গায় আটকে থাকা পানিগুলোকে শুকিয়ে ফেলা হচ্ছে। শুকানোর পর আরও একবার কেরোসিন স্প্রে করা হচ্ছে সব জায়গাতে।
এদিকের কাজ শেষ, এবারে বাইকটা আবার গ্যারেজের ভিতরে ঢুকাতে হবে।
এতক্ষণের এই ওয়াশটা ছিল মাস্টার সার্ভিসের একটা অংশ মাত্র। মাস্টার সার্ভিসের সম্পূর্ণ ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর বাইক রিলেটেড এরকম অনেক টেকনিক্যাল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।